আল্লাহ, একটা কাম বাবু করে দেব আল্লাহ।
কি ব্যাপার? এই ছেলে, কাঁদছো কেন? হ্যাঁ? আরে কথা বলো, কাঁদছো কেন?
আর কত কথা কমু, সারাদিন ধরে কথা কইতে কইতে মুখ দিয়ে কথা বাড়ায় না।
তুমি কাঁদছো কেন সেটা তো বলবে, তোমার কি হয়েছে?
আমি না আজকে 15 দিন ধরে কাম খুঁজতাছি, পাইতাছি না। 7 দিন ধরে না খাই আছি, খালি পানি খাই, খুব খিদে যন্ত্রণা।
বলো কি? এ তুমি কান্না করো না, শোনো শোনো, একটু ভালো করে দাঁড়াও।
আমার একটা কাজ দেন না।
কাজ করতে পারবে তো?
ও, আমি সব কাম করতে পারি।
সব কাম করতে পারো? আমার তো একটা কাজের ছেলে লাগে, কারণ বউ আমার সাথে ঘ্যান ঘ্যান করতেছে আজ কতদিন ধরে একটা কাজের পোলা রাখার জন্য।
বেতন না দিলেও চলবো, তিন বেলা ঠিক মতো খাওয়ান দিলেই হবো।
না না, শুধু খাওয়ান দিব কেন, তোমাকে পারিশ্রমিকও দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, তুমি আমার বাড়িতে চলো, তুমি যদি ঠিকঠাক মতো কাজ কাম করতে পারো তাহলে তোমাকে পারিশ্রমিক দিয়ে মাস ভাও রেখে দেবো।
আপনি হাসা কইছেন?
হ্যাঁ।
আপনি আমার কাজ দেখবেন, আমি গ্রামে পোলা, এমন কোনো কাম নাই আমি না করে পারি। খেত হাল বাইতে শুরু করে সব কিছু করতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আমার বাড়িতে চলো।